وهو العزيز الحكيم. صدق الله العظيم. السلام عليكم.
ধন্যবাদ জানাই ভাই হাফিজ কামরুল ইসলাম সাহেবকে আমাদেরকে কালামে পাক থেকে সুললিত কণ্ঠে কোরআনে পাকের তেলাওয়াত শোনানোর জন্য।
কালেমা ঈমান মোরে দিও, ও আল্লাহ, আল্লাহ, কালেমা নাসিব মোরে দিও, কালেমা নাসিব মোরে দিও। তোমাকে করেছি পর দুনিয়ার বুকে, দুনিয়া করেছে পাপী মোরে দুঃখে দুঃখে। তোমাকে করেছি পর দুনিয়ার বুকে, দুনিয়া করেছে পাপী, তোমাকে করেছি পর দুনিয়ার বুকে, দুনিয়া করেছে পাপী মোরে দুঃখে দুঃখে। তোমাকে করেছি পর দুনিয়ার বুকে, দুনিয়া করেছে পাপী। কালেমা ঈমান মোরে দিও, ও আল্লাহ, আল্লাহ, কালেমা নাসিব মোরে দিও, কালেমা নাসিব মোরে দিও।
إن الحمد لله والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن أكرمكم عند الله أتقاكم. উপস্থিত নয়মৌজা ইমাম মুয়াজ্জিন উলামা ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত পরিষদের সম্মানিত বিভিন্ন পর্যায়ের সদস্যবৃন্দ এবং এই সাদুল্লাপুর গ্রামের সম্মানিত মুরব্বী এজাম এবং এই মসজিদের মক্তবের ছাত্রছাত্রী সকলকে আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করে আমাদের এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করার জন্য সকলকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। এর পাশাপাশি আমরা মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আমাদেরকে আমাদের এই সংগঠনের উদ্যোগে আজকের এই প্রথম যাত্রা আমরা শুরু করতে পেরেছি। আমাদের নীতিমালা অনুযায়ী আমাদের ইমাম মুয়াজ্জিন সাহেবদের যে সংবর্ধনা, আজকে প্রথম সংবর্ধনা আয়োজন করতে পেরেছি, সেই জন্য শুকরিয়া আদায় করে সবাই বলি আলহামদুলিল্লাহ। অনেকে অনেক কথা বলছেন, আমি দু একটি কথাই বলছি যে আমাদের যে কাউসার উদ্দিন আজকে যাকে আমরা বিদায় দিচ্ছি। আপনারা ইতিমধ্যে তার অনেক প্রশংসা শুনতে পেরেছেন। সে এই মসজিদে খুব আন্তরিকতার সাথে দায়িত্ব পালন করেছে। পাশাপাশি আমি তার আরো কয়েকটা গুণের কথা বলতে চাই। সে যখন আমাদের মাদ্রাসায় ভর্তি হয়, তখন তার পড়াশোনার যে আগ্রহ, এই আগ্রহটা বলে আমি আমার কথা শেষ করছি যে সে আরবি নাহু সরফ জানার জন্য যে উদ্গ্রীব ছিল, বর্তমান ছাত্রছাত্রীরা কিন্তু এই বিষয়ে একেবারে গাফেল বললেই চলে। তার কথা এই জন্য বলছি যাতে করে আমাদের ছাত্রছাত্রীরা আগ্রহশীল হয়। সে এমনভাবে চেষ্টা করছে যে নাহু সরফ শেষ করে পরবর্তীতে সে হেদায়েতুন নাহু শেষ করছে, তারপরে সে মেশকাত শরীফ, জালালাইন শরীফ আমার কাছে ব্যক্তিগতভাবে পড়েছে। সে এমনভাবে করছিল যে সময় তাকে দিতেই হবে, সকালে না হয় বিকালে, বিকালে না হয় সন্ধ্যা, না হয় রাতে, যে কোনো মুহূর্তে অনলাইনে পর্যন্ত সে আমার কাছে পড়ছে। আলহামদুলিল্লাহ, তার এই চেষ্টার কারণে সে যথেষ্ট এখন আরবি ভালো জানে। আমরা তার জন্য দোয়া করছি, আল্লাহ পাক যেন তাকে যেই পর্যায়ে যেখানেই থাকুক সকল সেক্টরে ইসলামের খেদমত করে, একামতে দ্বীনের দায়িত্ব পালন করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারে, সেই আশা ব্যক্ত করে আপনাদের সকলকে আবারও মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মতল্লি, সভাপতি, সহসভাপতি সহ কমিটির সদস্যবৃন্দ, আমার সামনে আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, এতক্ষণ দীর্ঘ আলোচনা হয়েছে। আজকের অনুষ্ঠান কেমন লেগেছে? এই ভালো লাগে নাই? তোমরা যারা ছাত্রছাত্রী মাতার কথা নাই তো, এই মুয়াজ্জিন সাহেব ভালো ছিলেন না? তোমরা মায়া করছেন না? আজকে তো কান্দার কথা, যে তোমরা মাতো না। তোমরা যে বক্তৃতা দিছো বড় ভালো লাগছে। আর এখানে আলোচনা হয়েছে, মুয়াজ্জিন সাহেব খুব ভালো একজন মানুষ ছিলেন, ঠিক কি না? আমি কথা বাড়াবো না, দীর্ঘ সময় হয়ে গেছে, বক্তৃতা দিব না। এখানে সকলেই উলামায়ে কেরাম ছিলেন, সুন্দর আলোচনা করেছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে, আমরা যে কাজ চালু করেছি সেটাকে অব্যাহত রাখতে হবে, ঠিক কি না? আল্লাহ পাক সব জিনিস কবুল করেন না। এই খেদমত আসলে এই সম্পর্ক, আমি এক গুনাহগার যদি এই ইমাম মুয়াজ্জিন সাহেবের সাথে একটা সম্পর্ক থাকে, হাশরের ময়দান, হ্যাঁ, বলা যায় না কোন ইমাম সাহেব, কোন মুয়াজ্জিন সাহেবের সাথে দেখা হবে।
এর উসিলায় আমি পার হয়ে যাব, ঠিক কি না? এই যে সময়টা আমরা দিচ্ছি, আসলে অস্থিরতার সময়, সবাই সময় নাই, সময় নাই। অনেক ইমাম মুয়াজ্জিন এসেছেন, আবার চলে গেছেন, অনেক আসতে পারেন নাই, আমাদের ফোন দিচ্ছেন। কাজ সময়ের অভাব থাকবেই, কিয়ামত পর্যন্ত থাকবে। একমাত্র সময় হবে যখন আমরা ইন্তেকাল করবো, ঠিক কি না? কবরে গেলে আর সওয়াব হবে না, কোরআন খতম হলেও সওয়াব হবে না। সূরা ইয়াসিন, সূরা মুলক যারা সব সময় পড়েন, হাদিস শরীফে এসেছে, কবরে গেলেও আল্লাহ পাক জারি রাখবেন। তবে দুনিয়ায় করেছেন, সওয়াব হয়েছে, নেকি হয়েছে, কবরে পড়লে সওয়াব আর হবে না, আপনার আমল জারি থাকবে। এই জন্য আসলে এই মহৎ মাহফিল আমার খন্দকার কাউসারউদ্দিনের প্রথম সংবর্ধনা অনুষ্ঠান, সেও একজন ভালো মানুষ, তার অবস্থায় কবুল হয়েছে, ঠিক কি না? আমি আসলে এখানে বেশি আসা যাওয়া করি, আমার শ্বশুর বাড়ি এখানে। তো সবটা মিলাইয়া যে তার চরিত্র আমি বলবো যে আমরা যারা ইমাম মুয়াজ্জিন উলামায়ে কেরাম এসেছি, তার চরিত্রে আমরাও চরিত্রবান হওয়ার প্রয়োজন আছে কিনা? তার যে আদর্শ, তার গুণ, আমরা তো সবাইকে সংবর্ধনা দিব না। অন্য এক মসজিদের মুয়াজ্জিন সাহেব 5 বছর হয়ে গেছে, কিন্তু মুতল্লি এবং মুসল্লি তার উপরে ঘুষ নাই, তার চলাফেরায় তাকে সংবর্ধনা দিব? এই জন্য আমরা একটা অপারেশন আছে, আমি নিছি ইমাম সাহেবের ডাকিয়া যে তাকে সংবর্ধনা দেওয়া যায়নি। উনি বলেছেন হ্যাঁ দেওয়া যায়, সে একজন ভালো এবং তার বিরুদ্ধে কোনো ধরনের চারিত্রিক কোনো অভিযোগ নাই। আপনার চারিত্রিক অভিযোগ থাকলে আমরা কিন্তু সংবর্ধনা দিব না। তবে নয়মৌজা এটা জানেন, প্রত্যেকটা মসজিদ কমিটি সামান্য সময়ের ভিতরে 2 দিন আগে আমি ইমাম সাহেবের আলোচনা করে এই পরিবেশ করা হয়েছে। দেখেন কমিটির পক্ষ থেকেও তারা কিছু হাদিয়া দিয়েছে, কিন্তু আরো আগে যদি দিতাম এটা বিগ হাদিয়া হতো। হ্যাঁ, তারপরে ছাত্রছাত্রী দিচ্ছে, তারপরে মুসল্লি দিচ্ছে। আমরা কমিটি যে মানে একটা স্মারক দিছি, এই স্মারকটা হচ্ছে আপনার তার জীবনের আদর্শের একটা স্মারক, ঠিক কিনা? আদর্শের একটা স্মারক। তাই আমি ইমাম মুয়াজ্জিন সাহেব যারা উলামায়ে কেরাম উপস্থিত, একটু ধৈর্য ধরেন, আমরা মুনাজাতের মাধ্যমে সবাই উঠবো। এই মসজিদের সভাপতি সাহেবের বাসাতে আমরা হালকা একটু চা খাবো, উনি দাওয়াত দিয়েছেন, তাই কেউ যাবেন না। আমরা একত্রিত হয়ে আরো 10টা মিনিট বসবো। তো আমি অনুরোধ রাখবো এটাই, যারা ইমাম মুয়াজ্জিন উলামায়ে কেরাম আছেন, আপনাদের সহযোগিতার প্রয়োজন, ঠিক কিনা? সহযোগিতা না করলে এই কাজ দিন দিন উন্নতির দিকে যাবে না। আমার বিশ্বাস নয় মৌজা প্রতিটি মসজিদে ইমাম মুয়াজ্জিন সাহেব যারা বিদায় হবেন, এটা তো আমরা শুরু করছি, কিন্তু আমরা জাঁকজমক ভাবে করতে পারবো, পারবো কি না পারবো? পারবো। কেন? আমি যদি এই এলাকার মুতল্লি এবং মুসল্লি অন্তরে লইয়া 10 দিন আগে মিটিং এ বই, ও প্রবাসী তো অনেকে আছেন, আপনার চরিত্র, উনি চলে আসছেন, চলে গেছেন, তাকে ফোন দিলে 10,000 টাকা দিয়ে দিবে না। আমরা লক্ষ টাকা দিয়ে, লক্ষ লক্ষ টাকা দিয়ে একজন ইমাম মুয়াজ্জিন বিদায় করতে পারবো। আপনারা সহযোগিতা করেন। নয়মৌজা ইমাম মুয়াজ্জিন ঐক্য পরিষদ আমরা একটা নজির দেখাতে চাই, ঠিক কি না? কারণ যাতে শুধু নয়মৌজা নয়, সারা বাংলাদেশের মানুষ আমাদের এই চিত্র থেকে ইমাম মুয়াজ্জিনকে, উলামায়ে কেরামকে সম্মানের আসনে নিতে পারে, ঠিক কি না? তাই আসুন, আমি সবার সহযোগিতা চাই। যদিও এটার সভাপতি যোগ্য আমি নয়, তবে আপনাদের সহযোগিতা পেলে ইনশাল্লাহ আমরা কাঙ্ক্ষিত পথে অগ্রসর হতে পারবো, আমরা সুন্দর পরিবেশ দেখাতে পারবো এবং দিন দিন আমরা এই খেদমত আল্লাহ পাকের দরবারে কবুল। আপনারা জানেন, ওই ওয়াজ করেছেন, মুয়াজ্জিন সাহেবের কন্যান কিয়ামতের দিন উঁচা থাকবে। ইমাম সাহেব যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আমাদের নামাজ ছুটে যায়, আমরা তো ইমাম সাহেব নাই, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না, কিন্তু এদের মর্যাদা অনেক বেশি, এদের সাথে আমরা সম্পর্ক রাখার প্রয়োজন আছে। আমি অত্যন্ত ভালো লেগেছে এই মসজিদের যারাই আপনার কমিটির আয়োজন করেছেন এবং ইমাম সাহেব শ্রম দিয়েছেন, এই ছাত্রছাত্রী দীর্ঘক্ষণ বসে রয়েছেন, আর যারাই ইমাম মুয়াজ্জিন সাহেব সময়টারে বা আমার মাদ্রাসার শিক্ষকবৃন্দ এসেছেন, সময় দিয়েছেন, আমি সবাইকে মুবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। এখন বুরহানপুর মসজিদের ইমাম সাহেব আমাদের সমিতি।